হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এম ফ্যামিলি ব্লগের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এসেছি রুহির গায়ের হলুদে। তো গায়ে হলুদ কিন্তু অনেক প্রোগ্রাম, অনেক অনেক রকমের আনুষ্ঠানিকতা। সে আনুষ্ঠানিকতার প্রথম যে পর্বগুলো সেগুলো শেষ হয়েছে। এখন সবাই মিলে আসলে গায়ে হলুদ দিচ্ছে। তো গায়ে হলুদ একটা ট্রেডিশন, একটা ঐতিহ্য। সবাই বিয়ের সাথে গায়ে হলুদে বেশি আনন্দ করে। তো গায়ে হলুদের অনেকগুলো পর্ব আপনারা দেখেছেন, আজকে হচ্ছে গায়ে হলুদের শেষ পর্ব। তো মুরব্বী দিয়ে আসলে গায়ে হলুদ দিয়ে শুরু করতে হয়, তারপর এক এক করে সবাই গায়ে হলুদ দিচ্ছে। তো আমাকেও গায়ে হলুদ দিতে হবে, বা যারা এখানে আছে সবাই অল্প অল্প করে গায়ে হলুদ দিবে। এই গায়ে হলুদের মজাটাই হচ্ছে সবচেয়ে বেশি মজা। তার মধ্যে রাইয়ান এবং রওনক তারাও আসলে খুব আনন্দ ফুর্তি করতেছে, কারণ সব জায়গায় তারা মানানসই হয়ে যায় যেখানেই যায়। অনেক বাচ্চাদের দেখেছি কান্নাকাটি করে বা বিভিন্ন বায়না করে। তো আল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলেরা এটা করে না, ওদের যেখানে নিয়ে যায় রাত হোক দিন হোক ওরা আসলে মানিয়ে নেয়। তো সবাই কিন্তু গায়ে হলুদ এক এক করে দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকমের গান চলতেছে, কেউ আবার নাচানাচি করতেছে, কেউ গল্প গুজব করতেছে, আর সবাই আবার কেউ কেউ ছবি তুলতেছে। তো আমরা আসলে এই চেষ্টা করেছিলাম খুব মাটির কাছাকাছি, এবং যেহেতু গ্রামের পরিবেশ তাই
দিনে পেলাম, ও অনেক দিনে পেলাম সুখের ঠিকানা। ধমতানা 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 ধমতানা। গাও রে মন গাও রে গাও ধমতানা, বাজাও ঢোল বাজাও রে তাকে দিন তাকে দিন না। ভেঙেছে প্রিয়ার অভিমান শোনালো ভালোবাসার গান, ভেঙেছে প্রিয়ার অভিমান শোনালো ভালোবাসার গান। খুশির জোয়ারে মন হারাই সীমানা, ও খুশির জোয়ারে।
প্রাকৃতিক উপায়ে গাছের ডাল দিয়ে স্টেজটা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় ভালো হয়েছে। আপনার কাছে কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। যেহেতু সবাই হলুদ দিচ্ছে, এর মধ্যে আমাদের এক দুলা ভাই আছে, উনি আসলে ভালো গান করে, তো উনি আসলে গান গাচ্ছে। তো যারা যারা গান গাইতে পারে তারা গান গাচ্ছে, আবার যারা নাচ নাচ করতে পারে তারা নাচানাচি করতেছে। তো আমি আসলে নাচ গান কোনোটাই তেমন একটা পারি না। তারপর যেহেতু বিয়ের মধ্যে গেছি, বিয়ের মধ্যে গিয়েছি, তো এই জন্য সবাই অনেক কিছু ধরে। তো এইবারে হচ্ছে আমার গায়ে হলুদের পর্ব। তো সবাই আসলে যদি এরকম গায়ে এতগুলো করে হলুদ দেয় তো আসলে সমস্যা, এই জন্য আমি চিন্তা করলাম যে না একটু দুষ্টমি করে একটু হাতে হলুদ দিই। হলুদ আসলে একটু দেওয়া এটা বড় কোনো বিষয় না, তারপর একটা আনন্দ সবাই দিচ্ছে। তো আমিও সেই জন্য হলুদ দেওয়ার জন্য এসেছি, আমার সিরিয়াল। আর বিয়ে বাড়িতে যেহেতু এসেছি, আসলে এখানে সবাই যত আনন্দ ফুর্তি করে সবার সাথে তো করতেই হবে। তারা বারবার আমাকে বিভিন্নভাবে নাচার জন্য রিকোয়েস্ট করতেছে, তো আমি তো আসলে এরকম পারি না। তারপর তাদের কথা দিয়েছি যে না ঠিক আছে, আমি আপনাদের সাথে যদি সময় পাই তাহলে নাচানাচি করব।
যাই হোক, তো আমার হলুদের পর্বটা আগে শেষ করতে হবে। তো অল্পের মধ্যে আসলে খুব সুন্দর করে সাজানো, যেহেতু হাতে সময় ওরকম ছিল না। আর রুহি হচ্ছে আমাদের সবার বোনের মতো এবং আমার সবারই খুব প্রিয়, তো সবাই এই জন্য আসলে বেশি আগ্রহ করে অনেক দূর দূরান্ত থেকেও এসেছে। তো আজকে আমরা আসলে সারা রাত এরকম করে মজা করব। ছোট থেকে বড় সবাই কিন্তু আলাদা করে মজা করতেছে। অনেক ছোট ছেলে মেয়েরাও ছিল, তো অনেক বড়রাও ছিল। আসলে স্টেজের সামনে পাশে যে যেভাবে পারতেছে, আসলে অনেক বড় জায়গা, যেহেতু গ্রামের বাড়ি, পরিবেশটা অনেক সুন্দর। সবাই কেউ কেউ বসে আড্ডা দিচ্ছে, কেউ গানের কলি ই করতেছে। তো যেহেতু অনেকের আবার আছে যে নাচানাচি করতেছে, তো যেভাবেই হোক এখন আমাকেও তো তাদের সাথে এভাবে তাল মিলিয়ে চলতে হবে, পারি না পারি সেটা বিষয় না। তারপরে একটু কোনোরকম নাটক করেছি। যাই হোক, গায়ে হলুদের পর্ব আজকের মতো এখানেই শেষ হয়ে গেল। আশা করি আগামীতে বিয়ের ভিডিও আপনাদের দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।